আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে হাজির হলাম এটা একটা বর্তমানে ভাইরাল একটি গাড়ি। তো এই গাড়িটি নিয়ে আপনাদের সামনে আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো, কারণ এই গাড়িটি বর্তমানে বাজারে নকল বের হয়ে গেছে। তো আমাদের কাছে যে অরিজিনাল গাড়িগুলো আছে, তো আপনারা এটা কিভাবে চিনবেন, নকল অরিজিনালের মধ্যে পার্থক্যটা কোথায়? তো এই গাড়িটিতে অরিজিনাল গাড়িটা, এই গাড়িটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো এই গাড়িটি শুধুমাত্র অরিজিনাল গাড়ি ক্রয় করতে একমাত্র রাইসা মোটরসে পাবেন। রাইসা মোটরস কিন্তু টাঙ্গাইল করটিয়া বাজার, করটিয়া বাজার এসে আমাকে ফোন দিলে অবশ্যই আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন পাইকারি দরে। তো স্ক্রিনে কিন্তু নাম্বারটি দেওয়া থাকবে। তো আসলে আমি প্রাথমিক ধারণা দিচ্ছি আপনাদের। এই গাড়িটিতে যে সকেট জাম্পার ইউজ করা হয়েছে, এটা আপডেট মানে সকেট জাম্পার ইউজ করা হয়েছে এবং রিং পাতি যা দেখতেছেন সবকিছু আপডেট আসছে। হ্যাঁ, এটা একমাত্র আপনারা আমাদের শোরুমে আসলে বুঝতে পারবেন, শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন। এখানে চারটা কোয়ালিটি থাকে গাড়ির, চারটা কোয়ালিটি থাকে, চারটা কোয়ালিটি ধরে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো আসেন পিছনের ব্যাক সাইডটা আপনাকে দেখাচ্ছি এটা কি কি আছে। পিছনের ব্যাক সাইডে, পিছনের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে যে একটা চাকা দেওয়া আছে, তারপর আপনার পুরোটা এই যে আমরা নতুন করে যে এসএস দ্বারা যে তৈরি করছি, যে আপনার বাম্পারটা তৈরি করছি, এটা কিন্তু চারটা মডেলের বাম্পার আছে আমাদের কাছে। তো যে যেটা ইউজ করবেন সেটাই কিন্তু নিতে পারবেন। তো যে মোটরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ওয়াটারপ্রুফ মোটর আসছে আমাদের, waterproof motor, telescopic socket jumper, এই যে পিছনের যেইগুলো দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আপডেট করা হয়েছে গাড়িগুলো, একদম পুরোটাই উন্নত মানের এবং আপডেট করা হয়েছে। এই গাড়িটি কিন্তু পুরোটা মেটালের ছাদ, হ্যাঁ পুরোটা মেটালের ছাদ, এবং কি বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা সুন্দরভাবে এটা প্যাক আপ করে রাখতে পারবেন এবং কি পুরোটা জায়গা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, পুরোটা যে পর্দা ইউজ করতে পারবেন। এবং কি এটাতে পাঁচ থেকে ছয়টি ব্যাটারি ইউজ করা হয়েছে, আপনারা যে যেরকম চান। দেখুন আপনাদেরকে আমি সামনের গিয়ার সিস্টেমটা দেখাচ্ছি, আপনারা একটু সামনে আসেন আমার সাথে, ওই পাশটা দেখান। এ দেখতে পাচ্ছেন যে এই যে এই যে আমাদের এটা কিন্তু আপডেট মডেলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু এই যে যখন আপনি স্প্রিং করবেন আপনি ই করে রাখতে পারেন, এটা কিন্তু নতুন গিয়ার সিস্টেম আসছে। গিয়ার আপনারা শিফটিং করে উঁচা নিচা ঢাল কিন্তু আপনারা উঠাইতে পারবেন। এবং কি নতুন এই যে ডিজিটাল ডিসপ্লেতে যে কনফিগারেশন গুলো আসছে, সম্পূর্ণ কনফিগারেশন কত মাইলেজ আপনি গাড়িটা টান দিতেছেন, কতটুকু স্পিডে আপনার গাড়িটা চলবে, কতটুকু ব্যাটারিতে চার্জ আছে, কয় কিলোমিটার আপনি চালাইছেন, এবং কি আমাদের একটা লোগো, আমাদের অফিসে একটা লোগো থাকবে এবং কি অফিসিয়াল লোগো থাকবে। তো সব দিক দিয়ে অ্যাকসেপ্টেড আমাদের গাড়িগুলো, এটা কোয়ালিটি সম্পূর্ণ একটি গাড়ি আসছে আমরা ধরতে পারি। এবং কি গ্রাহক যেন স্বয়ং সম্পূর্ণভাবে এই গাড়িগুলা কিনে তাদের জীবিকা নির্বাহন করতে পারে, এবং আমরা সবকিছু বিবেচনা করে গাড়িগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে আসছি। তো যারা এই গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন, এবং কি আপনার জন্য সুবর্ণ সুবর্ণ সুযোগ থাকবে গাড়িগুলোর জন্য। তো এই এটা আমরা ফোনে বলে দেবো। হ্যাঁ, তো আকর্ষণীয় গাড়িটি ক্রয় করতে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। Thank you.